হ্যালো সবাইকে, আজকে চলে এসেছি আমি কিভাবে ক্লে দিয়ে ফ্লাওয়ার বানাই সেই ভিডিও নিয়ে। তো দেখো, প্রথমেই ক্লের রেজিন আর হার্ডনারটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব পাউডার দিয়ে। তো তোমরা এটাকে ভালোভাবে মেশাবে, যদি ভালোভাবে না মেশানো হয় তোমরা ক্লে দিয়ে যেটাই বানাবে সেটা কিন্তু ভালোভাবে থাকবে না, ফেটে যাবে। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো আমি মিশিয়ে নিয়েছি ভালো করে। এরপর দেখো এই ক্লেটাকে ভালোভাবে বেলে নিতে হবে। দেখো আমি এটা দিয়ে বেলছি, তোমরা যেটা পাবে হাতের কাছে সেটা দিয়েই বেলবে, পেন দিয়েও বেলতে পারো, কোনো অসুবিধা নেই, তোমরা বেলতে পারো যাতে জিনিসটা সমান থাকে। খুব বেশি পাতলা করবে না আর খুব বেশি মোটা যাতে না থাকে, সেরকমভাবে বেলে নিতে হবে। তারপর দেখো এই ক্লে কাটারটা দিয়ে আমি কেটে নেব। কেটে এই ক্লে কাটার দিয়ে যদি তোমরা কাজ করো, প্রথম প্রথম এটা দিয়ে কাজ করলে খুব সুন্দর হবে, কিন্তু তোমরা ফ্লাওয়ারগুলো বানাতে পারবে। প্রথমেই হাত দিয়ে করতে যেও না, তাহলে ভালো শেপ আসবে না। দেখো আমি এই টুলসটা দিয়ে ভালোভাবে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা যেখান থেকে ক্লে কাটার কিনবে সেখানে এগুলো পেয়ে যাবে, এগুলো ফ্রিতেই দেয়। আমি যেখান থেকে ক্লে কাটার কিনেছিলাম সেখান থেকেই টুলসগুলো ফ্রিতেই দিয়েছিল। তো তোমরা এরকম ফ্রি পেয়ে যাবে। আর এটা প্লাস্টিকের, স্টিলেরগুলো বেশি ভালো হয়, সেখানে সেগুলোতে বেশি ভালো শেপ আসে, প্লাস্টিকে এটা খুব ভালো হয় না। যাই হোক, দেখো আমি মাঝখানে একটা রাউন্ড নিয়ে এর মাঝখানটা করে নিচ্ছি ক্লে দিয়ে। এরপরে একটা সূচ নিয়েছি আমি, সূচটা দিয়ে ভালো করে ফুটো করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে গেল clay flower. কেমন লাগলো অবশ্যই জানাবে।